নমস্কার, আপনাদের কাছে আমি কিছুদিন আগে আত্মা সম্পর্কে বলেছিলাম, আত্মার ডেভেলপমেন্ট নিয়ে বলেছিলাম। তার কিছুদিন আগে আমি বলেছিলাম আত্মা প্রতিশোধও নেয় এবং আত্মা সহযোগিতাও করে, অদৃশ্য, যার সাথে এই ব্যবহার করে আত্মা, আত্মা শুধু তাকেই দেখা দেয়। আমি আমার জীবনে কেন জানি না আমার 9 নম্বর ঘরটি ফাঁকা আমার নেটাল চার্টে। আমি যেহেতু অ্যাস্ট্রোলজার, আমি সব কিছুকেই অ্যাস্ট্রোলজির ওপর নির্ভর করে বিচার করে থাকি বা দেখে থাকি। আমরা পূর্বজন্ম দেখি 9 নম্বর ঘরকে নির্ভর করে। আমার 9 নম্বর ঘরটি বৃহস্পতির ঘর, ধনু। তা আমি পূর্বজন্মে স্বাদ কিছুটা পাই কিনা জানি না, কিন্তু একটা অনুভব করি। এরকম অনেকেই আছেন অনুভব করে, অনেকেই আছেন। আমাকে কোনো একজন অগস্ত্য মুনির বংশধর, বংশ পরম্পরায় যারা অগস্ত্য মুনির হিসেব নিকেশ, অগস্ত্য মুনির ফর্মুলার অনুযায়ী আঙুলের থাম ইন্ডেক্স দেখে যারা ভবিষ্যৎবাণী করে থাকে বা অতীত বলে থাকে, পিতা মাতার নাম থেকে শুরু করে দাদুর নাম, ঠাকুমার নাম, শ্বশুরের নাম, শাশুড়ির নাম, বউয়ের নাম, এরা জানে কি করে সেটা ওরাই জানে ওদের ফর্মুলায়। কিন্তু আমি তাদের একটি কথায় আমি খুব আকর্ষিত হয়েছিলাম। কথাটা হচ্ছে, আমাকে বলেছিল যে আপনি পূর্বজন্মে মহারাষ্ট্রের কোলাপুরের কাছে থাকতেন, সেখানে জোরদার লোক ছিলেন, বহু সাপ বসবাস করে এমন একটি ঢিপি, এমন একটি মাটি, উঁচু মাটির জায়গা, সেখানে আপনি বিভিন্ন প্রক্রিয়া করে সাপগুলোকে মেরে ফেলে আপনি একটি বাড়ি নির্মাণ করেন ওখানে, বিলাসবহুল বাড়ি, এবং আপনি সাপের কামড়েই মৃত্যু হয় আপনার। তখন আপনার বয়স 88, 89। জানি না কেন আমি ছোটবেলা থেকেই সাপকে খুব ভয় পাই।
Shantiniketan এ আমার একটি বাড়ি আছে, যেখানে বসেই আমি এই কথাগুলো বলছি। সেটি একটি গ্রাম্য নির্ঝুম পরিবেশ, একটি কমপ্লেক্সের ভেতরে। আমি সেখানেও আলো থাকলেও আমি টর্চ ব্যবহার করি সব সময়। বিছানায় শোয়ার সময়, সে বাড়িতে কলকাতাতে হোক আর পৃথিবীর যে কর্নারেই আমি গিয়ে থাকি, যেখানে রাত যাপন করি, রাত্রে শুই, আমি বালিশের তলায় মুখ দিয়ে শোয়াটা আমার একটা নেশার মতো। শুতে যাওয়ার আগে আমি হাত দিয়ে খুঁজে দেখি সাপ টাপ কিছু নেই তো। এই যে পূর্বজন্মের প্রভাব মানুষের মধ্যে সবসময় কম বেশি হোক চলাফেরা করে। আমরা পূর্বজন্মের স্মৃতিগুলো, আমাদের ভিডিওগুলো, আমাদের ব্রেন মেমোরিতে যে ভিডিওগুলো আছে পূর্বজন্মের, সেগুলোকে আমরা রিকালেকশন করতে পারি না। এ পরমপিতার এখানে তার কারিগরি, ওগুলোকে সব পজ করে রেখে দিয়েছে। কোনো কোনো সময় সেগুলো অ্যাক্টিভ হয়। এই জন্মে এসে তারা সেই পূর্বজন্মের কথা মনে পড়ে এবং সেখানে যায়, তাকে জাতিস্বর বলা হয়। আমি আমার একটা ক্ষুধা আর কি, জাতিস্বর দেখা যাওয়া। আমি তিনজনের কাছে গিয়েছি, তিনজনের মধ্যে একজন কে আমার কিছুটা সত্যি মনে হয়েছিল, বাদবাকি দুটোকেই তো পুলিশ ধরেছিল, সম্পত্তি পাওয়ার লোভে করেছিল। অনেক সময় হয় না ম্যানুফ্যাকচারিংয়ে গন্ডগোল হয়ে যায়। জাতিস্বর পরমপিতার ম্যানুফ্যাকচারিংয়ের কিছু গন্ডগোলের প্রোডাক্ট, সেটাকে সবসময় পৃথিবীতে 0.5%ও আসে না। কিন্তু আমি সহ আরও অনেক বিদ্বান ব্যক্তি জাতিস্বরকে এবং পূর্বজন্মকে আমরা মেনে থাকি। আমি পূর্বজন্মকে মানি এবং পূর্বজন্ম নিশ্চয়ই আছে মানুষের এবং পশু পাখিরও আছে, বিশেষ করে ডগিদের, কুকুরদের পূর্বজন্ম আছে। আমাদের বাড়িতে আমরা যখন খুব ছোট, তখন একটি ডগি ছিল, কুকুর ছিল, নাম তার ধোনা। লোমযুক্ত বড়, বেশটা বড় ল্যাজ, প্রচুর লোম ল্যাজে, শরীরেও অনেক লোম, কিন্তু সাইজ অনেক বড়। ওর ভাগ্য খারাপ, ওর গায়ে একটু স্কিন ডিজিজ হয়েছিল। আমার বাড়ির লোকেদের খারাপ লেগেছে, তারা সেটা সহ্য করতে পারেনি। ধোনাকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া এবং কুকুরটি রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। অন্যান্য কুকুর, রাস্তার কুকুররা তাকে সবসময় বিরক্ত করত, কামড়ে দিত। আমি স্কুলে যাওয়ার সময় অনেক সময় ওকে নিজের টিফিন থেকেও লুকিয়ে খাবার দিয়েছি। এখন আমার বাড়িতে আমার পোষা একটি ল্যাব্রেটর আছে, নাম কুট্টুস। সে আমাকে ছাড়া সবাইকেই কিছু না কিছু করে মাঝে মধ্যে ভয় দেখায়, মনে হয় যেন কামড়ে দেবে। আজ পর্যন্ত আমাকে কিছু করেনি। 13 বছর প্লাস বয়স হয়েছে, দুবার হসপিটালে গেছে, প্রাইভেট হসপিটাল অ্যানিমেলদের, আবার ফিরে এসছে। অত্যধিক ভালোবাসে আমাকে এবং আমার ছেলেকে। ওকেও মাঝে মধ্যে ভয় দেখায়, দাঁত টাত বের করে যায়। আমার স্ত্রীকেও ভালোবাসে, কিন্তু ওই দাঁত টাত বের করে মাঝে মধ্যেই করে, কিন্তু কামড়ায়নি কাউকে। আমার আত্মবিশ্বাস, ও চলাফেরা, ও আমাদের যে বাড়িতে ধোনা থাকতো, আমাদের পুরনো বাড়ি, সেখানে ও একা একা অনায়াসে যেতে পারে, ওর যেন চেনা জায়গা। ওপরে উঠে যেত ছোটবেলায়, মার সাথে খুব আদর যত্ন করে মার সাথে থাকতো। আমার আত্মবিশ্বাস, ও আবার পুনরায় জন্ম নিয়ে আমাদের বাড়িতে এসছে। পুনর্জন্ম হয়, তাকে খুঁজে পাওয়া হয়তো খুব মুশকিল। আমাদের সবার অনুভূতি অনেকের কাছে পাগলামো মনে হয়, অনেকের কাছে রাস্তার চলিত ভাষায় বলে ঢপবাজি করছে, এই টাইপের কথাও অনেকে বলে। কিন্তু যদি অনুভব করে পূর্বজন্ম আছে, ছিল, থাকবে। মানুষ আবার জন্মগ্রহণ করে যখন, সেই স্মৃতি তার ভুলে যায়। আত্মা তো তার মৃত্যু নেই, আত্মা আবার নতুনভাবে জন্ম নেয়, কোনো খোলসে ঢুকে পড়ে।
ওই বললাম না, পরমপিতার ম্যানুফ্যাকচারিং ডিসপিউট। অনেক সময় পূর্বজন্মের ভিডিওগুলোকে, স্মৃতিগুলোকে ডিলিট করতে ভুলে যায় পরমপিতা, বা ইচ্ছাকৃত মানুষকে জানিয়ে দেওয়া হয় মানবকুলকে যে আমি আছি, পূর্বজন্ম আমি মনে করিয়ে দিলাম। আমি আত্মার ডেভেলপমেন্ট নিয়ে বলেছি, আরও বিস্তারিতভাবে বিজ্ঞানকে সঙ্গে রেখে আমি একজন কোনো জাতিস্বর যে পূর্বজন্ম তার কাছে স্মৃতিগুলো রিকালেক্ট করতে পারে, বাড়িঘর চিনতে পারে, তার স্ত্রীকে চিনতে পারে, তার ছেলেকে চিনতে পারে, মেয়েকে চিনতে পারে, এই ধরনের কোনো ব্যক্তির সাথে আমি যোগাযোগ করেছি এবং তাকে নিয়ে পাশে বসে আপনাদের কাছে বিস্তারিত আলোচনায় যাব আমি জাতিস্বর বলে। এবং জাতিস্বর অনেক কিছু যদি সঠিক সে স্মৃতিকে রিকালেক্ট করতে পারে, পূর্ব স্মৃতিকে, সে অনেক ছোট ছোট ঘটনা, যে ঘটনা তার সাথে তার স্ত্রীর হয়েছিল, তার সাথে তার ছেলের ঘটেছিল, দুজনেই কাউকে বলেনি, এই ঘটনাগুলো মনে করিয়ে দেয়। তবেই না সে জাতিস্বর পূর্বজন্ম ছবির মতন তার কাছে ভেসে ওঠে। নমস্কার।